একই ড্রেস পরা, এর আসলে কারণটা কি?
আচ্ছা, আমি
ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাতের কাছে জানতে চাওয়া হয় তিনি একই পোশাক বারবার কেন পরেন।
সেটা হচ্ছে যে আমি এই আমি হলে থাকতাম না,
এর উত্তরে তিনি সরাসরি জানিয়ে দেন,
বনশ্রী থেকে আন্দোলন করতে আসি, এই টি শার্ট পরে আসলাম।
তিনি বলতে থাকেন, আমি যখন ছাত্র আন্দোলন করতে আসলাম
গিয়েছি এখানে ছাত্রলীগ আমাকে বেশ বাজেভাবে পিটায়,
আর এই ঘটনার পর আমার আর বাড়ি ফিরে যাওয়া হয়নি।
তারপরে আমার বনশ্রী আর ফিরে যাওয়া হয়নি।
তিনি আরও বলতে থাকেন, যতক্ষণ না স্বৈরাচারী সরকারের পতন এবং নতুন সরকারের গঠন ঘটবে ততক্ষণ পর্যন্ত এই ড্রেস আমি পাল্টাবো না।
প্রতিজ্ঞা করি যতক্ষণ না পর্যন্ত এই স্বৈরাচারের পতন
এভাবে করে মনের ভাবগুলো প্রকাশ করতে থাকেন তিনি।
এবং নতুন সরকারের গঠন হচ্ছে ততদিন পর্যন্ত এই স্বৈরাচারের
সত্যি এ যেন এক অসাধারণ বক্তব্য।
সিম্বল যে টি শার্টটি, সেটা আমি খুলবো না।
এবং তিনি আরও বলেন, পতন হলে অবশ্যই আমার পোশাকটি খুলব।
আমি আজকে গিয়ে সেই সিম্বলটি অবশ্যই খুলবো।
Thank you.